পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না। গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিথির বিপুল বৈধর্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিথি, নগ্ন হাতে শ্বেত অন্ধকার, আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন। তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত। রঙের টানাভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধহয় বর্ষা এসে গেছে। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং ছুটিয়ে। এমনি মনোরম একজোড়া চোখ ছিল ঠাকুমার। ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নিরম্বর, কিন্তু মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইতো, অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা?